নমস্কার দাদা ভাই দিদি ভাইরা, কেমন আছেন আপনারা? আপনাদের আশীর্বাদ দোয়ায় আমরাও ভালো আছি। তো দাদা ভাই দিদি ভাইরা, আজকে তো মোটামুটি বালা রোদ উঠছে। তো রোদের মধ্যে সীমা কাপড় চোপড় ধুয়ে দিয়ে এলো, শিকা দিয়ে সীমা মিলাই বাড়ির একটু পয় পরিষ্কার করলো আর কি। আমি গেছিলাম তো দোকানও, তো দোকান থেকে হকলে আইসি আর কি। আজকে মাথাটা বেদনা হতেছে বেশি,
মাথা বেদনা করলে সহ্য করুন যায় না।
না না বেশি মাথা বেদনা হতেছে।
কালকে যে আমার মাথা বেদনাটা করছি, আমি না হতাশি সহ্য করতাম, না হতাশি কি শুয়ে থাকতাম, কি করবাম।
হ্যাঁ কষ্ট হয় বেশি মাথাটা বেদনা।
হ্যাঁ, বাইরে তারপরে চিল্লাইতেছে, বই চিল্লাইতে শুয়ে থাকতাম, কাম তো কি শুয়ে তখন যায়।
না মেহমান টেমান ঘরে থাকলে তো।
এটা আরো খাটটা ভেঙে গেছে গা, খাটটা ব্যাগটা ভাঙে, আমরা খাট ভেঙে গেছে গা।
ও কালকে একটা দুর্ঘটনা ঘটছে আমাদের। আসলে ঈশা তিশা সবাই আসিন আর কি, এনো হঠাৎ করে আমার ঘরের খাটটা ভাঙ্গিয়ে পড়ে আছে আর কি। দাঁতও দুঃখ হয়েছে, দাঁতও দুঃখ হয়েছে।
ভাঙ অনেক দিনের খাট তো,
পরে আপনার বাজার থেকে কাঠ কুট আনায় আপাতত ডিভাতালি দিয়ে রাখছি। আসলে কাঠের বয়সটা অনেক হয়ে গেছে, নতুন করে একটা খাট বানানি লাগে।
দুয়াটা খাটের কেমন ভেঙে গেছে গা। মা এটি মনে হয় আমরা বাড়ি থেকে হ্যাঁ আইলা জোড়া তালি দিই, ফট ফট করে লটপট করে থাকবে, এটি দিয়ে যাবো গা।
হ্যাঁ হ্যাঁ যাই হোক,
আরো অনেক
কয়টা বছর যাইলে তো আছে জানটা বাঁচবো না। একটা খাট বানাইতে গেলে তো বিশ পঁচিশ হাজার টাকার কম না, ভালো একটা খাট বানাইলে।
একটা খাট বানাতে গেলে কত টিয়া লাগবো। মানে এটা আওলা নিয়ে হয়েছে না ঘর দুয়ার কেমন নোংরা হয়েছে, খাটের তলা ময়লা ব্যাগটা পরিষ্কার করে শিখাই দি ঘর মুছা দিছে, আমি উঠান ঝাড়ু দিছি রাইত করিয়া, এই সময় কারেন্ট আছে না।
হ্যাঁ
এই তো সাইডে পরে আবার মাছ ফাটাইছে, পরে মাছটি কাটা হয়েছে, রাঁধছি, রান্ধা বেড়ে হাতে হাতে নয় সাড়ে নয়টা হইতেছে কাম টাম হাতে হাতে, কামের কোনো শেষ আছে।
এটাই। আর হেরা বাড়িতে এলে মূলত বাড়ির কাম টাম টুকটাক বেশিরভাগ করা হয় আর কি।
হ্যাঁ করা হয়।
আর হেরা
আর হেরা হেরা কাম করে আমার সাথে সাথে আমিও করি, কিন্তু কাম করলেও কিন্তু কাম ফুরায় না, কাম খালি তাই খালি।
হ্যাঁ না আজকে সকাল থেকে আর নিস্তার নাই, বাড়ি ঘর সাফ সুবিধা কইরা বোনেরা দিয়ে গেছে।
হ্যাঁ
আসি মাত্র আর এক দুইটা দিন পরে বাবা।
হ্যাঁ, কালকে হইতেছে একটু গড্ডা একটু ভালো করে যাই টেরে দিব, দিয়ে পরে ইটি করে দিব।
হ্যাঁ
আর
বোন থাকলেই তো মনোরঞ্জন করতে মন চায় আর কি।
বোন ভাই বোন মা এলে ই করে কাম কাজ করে, এরাই করে।
হ্যাঁ নিজের হাতেই করে।
ঘর ময়লা হয় এক এক তুফে করে হেরা সাপ, আর আমি যতটুকু পারি তো সাপ টাপ করে রাখি, তারপরে একলা হাতে পারি না, কি করব যেমন করি, তারপরেও তারা আরো পরিষ্কার করে দেওয়া যায় আর কি।
হ্যাঁ রাঙাদার গরু আর কি, গায়ে আর বাছুর। গাইটা অবশ্য ভালোই আছে, আপনার পাঁচ মাসের গাভিন আর কি। মূলত আপনার এখন তো সিজনে শ্বশুর বাড়ি দিয়ে লাই, পরে আপনার আবার যখন বর্ষার সিজন হয় তখন আবার আর কি বাইরে রয়ে আয়। আপাতত শুকনা গাছ দিছে আর কি, ইয়া শুকনা বন। বড় ভাই সাহেব আপনি কি করেন? সুপুরি কাটতেছেন, স্নান করে আলছেন, অন করছেন না? আপনি কি ঘুমাইছিলেন? ঘুমাইছিলেন? ওই যে ফিসবুট যাইতেছে আর কি, ওই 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 ছুটে যাইতেছে গা, ওই যে ওই যাইতেছে, ওই যে ওই ওই যাইতেছে, ছুটে যাইতেছে গা ফিসবুট।
দুইটা প্রচুর যায়।
নরম হয়ে গেছে,
আর ফ্রিজে মাছ তোলে না ইয়ে রে
নরম হয়ে যায়।
আমি তো হইলে তুই
একটা না তুললে না
নরম হয়ে যায়। আমিও তো এবার
না না
নরম হয়ে যায়।
সহজে থইতাম চাই না, কটার সময় আর বাসা ফ্রিজে তো
কাটা মাছ তোলে তারা উড়ার লাগিয়ে মাছটি তুইছি, মাছটি সকালে জল জল আছে।
সাতের মাছ কাটলে তরতাজা মাছ কাটলে ইয়ে
তত্ত্ব ছিল, ডিম আছিল মাছটার মধ্যে, নরম হয়ে গেছে।
ওখান তো ফ্রিজে তো একটু নরম হয়েছে, বরফ ইয়ে হয়েছে যে সেরে গেছে যে বরফ। আর যে পিঁপড়া পিঁপড়া লেগে গেছে এটা তো বল।
রাঙাদার ফুটি মাছটি ভালো হয়েছে।
হুম
আমার দিকে আল্লাহ চারশো দিয়ে আনছি, তাহলে কি টাকা হইলো?
একটু কত দেনছে, টকা হইছে,
ঠগাইছে ঠগাই তো হয়েছে। ওটি মাছ কাটতে ফিরতে ওটি দেখছেন না?
টকা হইছে।
আমরা এনে দুইশো বিশ টাকার মাছ।
ও কালকে ফুলা ফানিরা বাজ্যা বুজ্জা দিছি, আমরা খাইছি, তোরা শেষ মাছ তো শেষ।
মাছটি বড় বড় যেন এটা লাগে আর বিকালের বাজার।
মাছ যে তাজা তাজা বড় বড়,
হ্যাঁ,
মাছটি একটা ফুটি অট্টু অট্টু করে
তাহলে তো ভালাই।
আর বিকালের বাজার।
ফুলা ফুলা ফানিরা বাজ্যা দিছি, হ্যাঁ খাওয়া বুড়ি মাছ দিকে খাওয়া বুড়ি মাছ বাজা খেতে একজনের বাজ্যা দিছি, আমরা খাইছি।
ওটুক পুটি তুমি কই পাইবা? এটা মানে পুরানা ফুটিটি আর কি,
হ্যাঁ
হ্যাঁ, এইটা লাগে একটু দাম নিছে।
পুরানা ফুটিটি। ও নতুন ফুটি তো অত বড় হয়েছে না।
হ্যাঁ, এটা লাগে একটু দাম নিছে বেশি।
এক বেলা হয়েছে মাছ
আরো আর ওহন দাম বেশি করে, ঢাকার থেকে মানুষ হয়েছে, কয়দিন ধরে গুস্তু টুস্তু
হ্যাঁ,
এটা লেগে।
খাইতেছে।
এটা
হ্যাঁ, ওনে না ওনে দামের চিন্তা করতো না, ওখান খালি মাছ আছে কিনা এটা দেখবো।
মানুষ তখন ছোটো মাছ খাইতেছে ঠিকই
আবার কয়েকদিন গেলে গা, কয়েকদিন গেলে গা পরে আবার দাম ঠিক কমে যাবো গা মাছের।
করবো এখন এটার দিকে আইছে মানুষ।
কমে যাইবো। আবার একটা বৃষ্টি এলেই না এই সময় ইয়ে কমে যাবে।
হ্যাঁ, ঢাকাইয়া পার্টি যদি ঢাকার মানুষ গেলে গায় আস্তে আস্তে
ঢাকার মানুষ গেলে খাই হইয়ে ঢাকার টাকা না
হ্যাঁ, এই সময় আস্তে আস্তে দাম কমে যাবো।
বাই বাই
আন্না টাকা কামাই হইরে আইছে।
হুম
আবার বৃষ্টি হইব না, আবার জল হয়ে যাওয়ার সময় নদীর মধ্যে জল হইব, আবার প্রচুর মাছ হইব।
আর আমরা এদিকে কিন্তু মাছ হইছে, এখানে মাছে না খালি ফুল চাই খালি
হ্যাঁ, একটা জাল জালি হইতো,
লাউ লাউ লাউ
লাউ মনে হয় না একটা জালি বানালে কিন্তু একদিন নাই বললাম
জালি হইতো এখানে হইতো।
কই টুকরি।
ওই মাছ ধরতে না,
হ্যাঁ,
আমরা থাকতে একটা জালি আনলে তো আমি খাওয়াতাম মাছ।
মাছ ধরতে নাই আমরা মিলে নাই বললাম মাছ ধরতে
এদিকে মাছ মারলে
গতবার যে নাম ছিল মনে আছে
ভাই। মাছ ও একটা জালি বানাইলে নাহলে এনে কি ওর জালি নাই, একদিন লেগে আইনো।
তো, জালি তো বানাই আমি। আরে আনুন লাগে রে কেউ, আমি বানাই আম।
তুমি তো বানাতে পারছো মাছটা, আর তুমি বানাই পাবো কিন্তু হয় থাকতে থাকতে একটা ইয়ে হইলো বানাইলো।
আমরা যাই মুগা।
এই টুকটুকি বৌদি কি আপনি কেউ দিতার ওই
হ্যাঁ, প্রচুর কেউ দিতারি
তোমার থেকে বালা খেয়েও দিতে পারে। হ্যাঁ হলো যে বাটি এলাকার মানুষ, আমরা হলো গ্রামের, হ্যাঁ হলো বাটি এলাকা, ও আর শিকাতে হলো শহর, অন্তে হ্যাঁ শহরে উঠছে।
মানুষ।
তে তে জালি তো সেদিন ইয়ে বানাইছি নেই, সজল দা তো বানাইছি নেই,
একদিন আইন থাকতে থাকতে হ্যাঁ, নদীর মধ্যে গেছিল মাছ মারবার, তুই এই পড়ছে তার ঘর মন্দিরও হ্যাঁ নেমে রয়েছে।
পরে এই জালি খেতে আছে হ্যাঁ নেই আছে মাছ খাইতে পারে।
মাছ পাইছে না, এটলে মাছ লিয়ে আইছে। পরে হেরা কয় কিনা লিয়ে যায় মাছ বাসার।
হ্যাঁ কি অত ভালো করে কেউ দিতে পারবো শহরে মানুষ
সল দা কেউ দিতারে না, আমি দেখছি না হিতারে যাইছিন জালি কেউ দিতারে না ঠিক মতো।
না, কেউ দিতে পারে না,
সল দা অভ্যস্ত না তো,
অভ্যস্ত নাই গা।
অভ্যাস থাকলে তোমার মতো থাকলে আমরা ডে আধা ডে বইরা লাই মাছ মারিয়ে।
আমরা কত মাছ মারিয়া খাই আম, হগলে তো সময় আইতাছে।
আর হেরা তো অভ্যস্ত নাই গা।
আর মাছ হতে কি জল জলা খলসা ট্যাংরা পুরি নদীর ঘরে মাছটি এডি আর খাইতেছে।
মাঝে মাঝে ইসা মাছ উঠে, গলদা ইসা বড় বড়।
বন্ধু আনি রয়েছে সুপারি
এখন তো আপনার বাড়তি কাম গরু গরু আর মার্কারা ওখানে আর জিরানি নাই, রাঙাদারও নাই, আপনারও নাই গিয়া।
এটা আপনারা দেখা যায় ভালোই আড্ডা জমা হেলছেন না।
হ্যাঁ
গরমের মধ্যে কি করন দিব, গরম তখন জানা।
আসলে সবচেয়ে বড় কথা হইলো কি জানো, টুকটুকির বদিরার বাসার সামনে যে কাঁঠাল গাছটি আছে এনে আবার একটু বাতাস লাগে, আর এই জায়গাটার মধ্যে কোনো, আর এছাড়া ঘরের ভিতরে ভুদা গরম বিরাট।
হ্যাঁ গরমই তো প্রচুর গরম।
গরমে আবার আগুনে তাপ লাগে।
আর এক যাইলে আর এক যাইলে কই ওই পার্কটির মধ্যে
হ্যাঁ
আয় রে পার্কে জায়গাটা নিও তো, একদিন একদিন যদি সকাল থেকে যদি দুপুর বিহার পর্যন্ত থাকতাম তো
এত ঠান্ডা।
একবার যাই করে সকাল
ভালো।
আমরা জয়নাল আবেদিন পার্কটা মানে আমরা ময়মনসিংহের, এটা হয়তো অহন মনে করেন যে অনেক মানুষ যায়, কিন্তু
হ্যাঁ
হ্যাঁ
আমরা যে একদিন থাকিছি করে দুই তিন ঘন্টা সময় কাটাইছি, আমার কাছে খুব ভালো লাগছে।
হ্যাঁ খুব ভালো লাগছে। একদিন বুঝছে সকাল থেকে দুপুর পর্যন্ত যায় থাকবো।
এনে তো যাওন জানে এক গুটে ফুলা পান ইয়ং
হ্যাঁ এটা
ফুলা হান যার মতে যার যেতে আমরা
জেনারেশন
এটা তো ফুলা পানির হলে তো এটা যাওয়া নিত না, কারণ ফুলা পান তো থাকবোই।
মধ্যে হ্যাঁ ফুলা হান পার্ক মানেই ছেলে মেয়েরা তারা
হ্যাঁ
বিনোদন।
ই করবো আর কি, আনন্দ করবো, একটু ঘুরবো ফিরবো, তারা লেগে তো পার্ক বেশিরভাগ।
মুসুরির ডাইল গুটা দিতাছ নাই তা
হ্যাঁ আজকে তো গরমটা বেশি, এমনি তো ডাল রান্ধা হয়, কিন্তু দুদিন ধরে ডাল রান্ধি না।
ইয়ে দিছ আম ডাইল
হ্যাঁ আম নাই গো তো, কাঁচা আম নাই গো, আম দিলে তো সেরা খাইতো না অল্পটা আর কাঁচা আম নাই গো তো, থাকলে সেটা যদি থাকতো তো টকই রান্নাম। অনেক গাছে আছে কিনা কেটা জানে, অনেক এই ডাল দিন দিলে গাছে থাকলো তো আম পাই দিয়া দুইটা বত্তাও খাইলাম হয় আর ডাইলও রান্নাম, আম ডাল ই করে
গাছ নাই
হ্যাঁ
দুটো শুকনো মরিচ, দুই তিনটা শুকনো মরিচ।
খেতে দূরে শুকনা মরিচ লই আপনি
হ্যাঁ
কোন তুমি কি
যেটি একটু জ্বর দূরে এসে।
যেটি জ্বর জোড়াই দি বুঝেন না, যেটি জ্বর জোড়াই দি আনেন।
আনছি ঝরঝরাডি। এই মরিচ আবার জাল আছে, প্রচুর জাল।
হ্যাঁ
এই দেখো জাম পড়ে রয়েছে।
হ্যাঁ খাইলেন।
এখন আছে জাম খাইবার মন চায় না, না থাকলে খাইবার মন চায়।
বাঁশের টলার যাইতেছে আর কি, বাঁশ লইয়া শ্যাম্পু দিয়ে স্নান করা রাঙাদা গরুরে স্নান করাইতেছে আর কি বাড়িতেই। আশপাশে তো জল কম, এই কারণে আপনার বাড়িতেই স্নান করাইতেছে আর কি।
আসে জল বাদ করে
হ্যাঁ ডেলি স্নান করাইবে গরুরে, নাইলে সরিয়া যাইব গা শরীর।
উঠটার মধ্যে ডালা দিও, নাহলে এই হরবে দিত না। চলে হরে
হ্যাঁ উডার মধ্যে ডলা দে, সীমায় দিকে ডাইল সম্বাস দিয়ে দিব আর কি।
চুলাটা মুখটা দিকটা কাটতে দিছে তো ওখানে একটু খোলামেলা হয়েছে, এই দিকটা বন্ধ হয়েছিল এই জায়গাটা কিনার দিক, কিনার দিক কিন্তু একটু ই হয়েছে। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, একটু খোলামেলা হয়েছে, চুলাটার মুখটা বড় হয়েছে।
আচ্ছা সকালে ছানা তো দিয়ে একটু ই করে দিয়েছে, কাটতে কেটে দিছে। যত্ন হইল রত্ন, যত্ন করলে সবকিছু ঠিক থাকে, যত্ন না করলে ব্যক্তি অযত্ন থাকে।
এটা এটা বাচ্চা,
এটা বাজিয়ে দিতে
যে কিতা বাজ দেবে কলটা
বাবা দেখি দেখি বাবা গলাটা দেখি গলাটা, এই যে দেখছি আজকে ভালো লাগতেছে না। এই না কি তা গো, তো তার মধ্যে গুটি গুটি
কিতা বাইন হয়েছে কইতাছে,
গুটি গুটি এই যে গামাছির মতো নিয়ে রাখতে দেখা জানো।
আমার আমি কি করছি?
ঠিক আছে ওগুলো স্নান টান করছে আর কি।
আনাজ টানাজ কাটতে টেটে দিয়ে হয়ে গেছে, পেঁয়াজ কাঁচামরিচ কাটতে চাদর দিয়ে দিয়েছে। আর দুই ভাই বোনে স্নান করে দিল, আর আমি এদিক দিয়ে বাইরে কাম দিয়ে আসছি। শুকনো মরিচটি আর কালকে রোদটা দিলেই না এই মরিচটি শুয়ে যাবে, আর হেরে তুলে
মমি সিং এর ডাইল, পাতলা ডাইল।
ব্যাগ জায়গাতেই ওখানে মুসুরি ডাল খাই, পাতলা ডাল, পাতলা ডালটাই কিন্তু ভালো লাগে ঘন করতে।
এই দেখছো ইয়ই ভরা এন মহিষাফে ভরা।
বর্ষা আমি আইতেছি।
কমায় কমায় দেও। কালু সাপ কথা শুনে না, আমরা কালু সাপ ঈদের বেড়ানি টেরানি করে শেষ করে আইছে আর কি, মানে গাই দেওয়াইব। এই রে ময়লা জল ঢাকাইতেছে রে বেটা, মারিস না, না মারিয়া বুঝাই দে। কইলে যাবে গাঙ্গের বারো গাঙ্গো দোয়াইতে। আজকে বিরাট করার রইদ উঠছে গো। সীমা অনেক বটবটি ভাজি করবো আর কি। এই যে বটবটি এদিকে কাটতে দিয়ে দিছে, বটবটি আর আলু একসাথে মিশিয়ে রাখছে আর কি।
তখন তো চুলা জালটা ধরে বানাবে।
হ্যাঁ গরম যে কদিন ধরে বৃষ্টি বাদল তো হয় না।
গরম কয়দিন ধরে একটু শুকাইছে না, টানছে না মাটি, আর একটু জাল ধরে যেতেছে, অনেকটা না রান্ধা হইতেছে তো এটা।
হুম শিকা দিয়ে রেস্টে আছে আপাতত, মার হালাই দিছে রাঙাদার।
ওরা ইনজেক্ট তুলা মারে।
এটা তুই তে তুই বুঝাই এটা কই তারস না, হলাই দে রে বুঝাই কোয়া গরু রে সান হয়ে আলছস। হ্যাঁ
এ আমার উপরে
তোরে টেস্ট করে আর কি সা গরু একাইতে তুই একটু খাইতে
খা খা খা।
কা কা ডলা দিয়া দিতেছে কা বললে কাইলা এক কেজি বুসি দিবে তে বেটা, বুসি কম দেশ করে এটা লাগি তো হলাই দে।
আধা।
রেটটা তো পড়ছে না তে সোয়ালতে দূরে দূরে খাওয়াইলে তোরা যে সিস্টেমটা কইছি এই সিস্টেমে বাবা লই যাবে, সোয়ালে লই যাবে গাঙ্গের ফারো, গাঙ্গের ফারো নিয়া পরে বাবা এই দূরে দূরে খাওয়াইবে খুব সোয়ালে রোদ উডনের আগে তে দেখবে না করে তা কয়েকদিনই তাজ হয়ে যাবে। ওখানে কাঁচা ঘাস টাস খাওয়াইলে গাভীন অবস্থায় এই তো শরীরটা বলবো বালা। একটু বেটা কি কি খবর টবর তোমার? বুটবুটি বাজি হয়ে গেছে। আজকে আমরা শর্টকাটেই রান্দা সকালে বেলা তো।
এই যে মুসুরি ডাল আলু দেওয়া
হ্যাঁ মুসুরির ডাইল আর হলো লুটে বাজি হয়েছে। কৃষ্ণ মামা একটু চিল্লাচিল্লি করতেছে, আসে সামনের জল যা আছে সব বাদ করে ফেলতেছে আর কি। এন গরু দোয়ায় ঘাস টাস দোয়ায় টুকটাক, এরপরে ফুসকুনির ফাটটা সব ভাঙ গেলতেছে আর কি। এই কারণে কৃষ্ণ মামা চিল্লাচিল্লি করতেছে।
ঠিক করে দেস না কেন?
আস্তে আস্তে যাইতেছি, খুব খুব আস্তে আস্তে যাইতেছি। এই যে দেখেন একটা ইয়ে গুল, ওই যে গুলটা, ওই ওই যে গুল আস্তে আস্তে যাইতেছে। আমি একটু সামনে থেকে দেখাই আপনাদের। এই যে গুলটা যাইতেছে, এই যে গুল গিয়ে ঢুকতেছে আর কি আস্তে আস্তে জঙ্গল এই ঢুকে আসছে। না আপাতত আপনার কোনো জায়গার মধ্যে একটু শ্যামা পাওয়া যেত না, যে দেয় আপনার রোদের শীষ ব্যাগ দিয়ে আছে। তো বাঘের ইন্দা আসলাম একটু আর কি, কারেন্টটা গেছে মানে সোলার ফাড়ির থেকে সীমা হকলে বাড়িছে তো না, আমি ভাবলাম যে একটু বাঘের ইন্দা একটু ঘুরান দিয়ে আই গে, একটু ঠান্ডা বাতাস লাগবো না।
তো এটা লেগে আসলাম আর কি, কোনো বাতাস টাতাস নাই গে, একবারে নিবিড় নিস্তব্ধ বাঘ আর কি। তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, কালকে আপনারা অনেকেই কমেন্ট করছিলেন যে কালকের আগের দিন একটা ভিডিওর মধ্যে যে শিকাদির বাড়ি কি ইন্ডিয়া কিনা। না দাদা ভাই দিদি ভাইরা, শিকাদির বাড়ি ইন্ডিয়া না, শিকাদির বাড়ি হয়েছে ময়মনসিংহ আর কি। ময়মনসিংহ তাহে আর রেগুলার যারা আমরা ভিডিও দেখেন তারা তো জানেনই ময়মনসিংহ তাহে আর কি, সবাই একসাথেই তাহে। আমার শ্বশুর বাড়ির যারা আছে, আমার বাইরে যা আছে সবাই একসাথে তাহে আর কি। একটা রুম নিছে, মনে করেন যে এই রুমের মধ্যে সাইডটা রুম আর কি, এই সাইড রুমের মধ্যে একজন এক রুমও তাহে আর কি। আর একজনে কমেন্ট করছিলেন যে শ্বশুর বাড়ির হাদা গোষ্ঠী লয়ে আয় পরে। দাদা ভাই দিদি ভাইরা, আমার মনে করেন যে শ্বশুর বাড়ির দিক দিয়ে মনে করেন যে আত্মীয় দূরার বলতে একমাত্র সীমাই কালী। তো বছরে মনে করেন যে অন্তত পক্ষে এই ছোটো বোনটা তো বেশি আদর করে বেশি, তা আসলে আমরারও কিন্তু খুব ভালো লাগে তারা যায়। আত্মীয় স্বজন কোন যে যে যেটাই কোন, আপনার কেউর যে এই যে অন্য যার ভাগ্যে মানে যেভাবে আছে এইভাবেই কিন্তু হইব। মনে করুন এই যে তার ভাগ্যেই আছেন যে সে আমার বাড়িতে দুই বেলা দুই মুঠো খাইব, এটা কিন্তু ভগবানই কিন্তু আপনার ভাগ্য নির্ধারণ করে দিছে। তে মুসলিম দাদা ভাই ও দিদি ভাইরা কিন্তু একটা কথা আছে যে রিজিক এমন একটা জিনিস, যার রিজিক যেন আছে এনই কিন্তু যাইব। তা আসলে পরিবার নিয়ে সবাই আইলে কিন্তু খুব ভালাই লাগে। এই যে স্কুল টিস্কুল বন্ধ দিছে ঈদের উপলক্ষে একটা আত্মীয় স্বজনের বাড়িতে আইলে, আর মূলত আপনার আমার যে সম্বন্ধী আছে, সম্বন্ধীরা তো মনে করেন যে দুই বোন তাহে একসাথে, তারা বাইরে তো কোনো জায়গা চাইতারে না, আত্মীয় বলতে নাই। এক হইল ঢাকা বিক্রমপুর যাইলে মামার বাড়ি হয়েছে হেন, এটা তো অনেকটা দূরে হয়ে জায়গা। এই কারণেই কিন্তু মাঝে মাঝে যে বেলা স্কুল টিস্কুল বন্ধ দেয়, এবেলা কিন্তু এই বোনের বাড়িতে গ্রামের বাড়িতে মনটা কিন্তু ভালো লাগে। আমরাও কিন্তু প্রায় সময় যাওয়ার চেষ্টা করি। আর যদিও মনে করেন যে এই আমার ব্যস্ততার কারণে অনেক সময় যাইতারি না, আবার আমার যে বেলা মনটা ছুটতে জায়গা এই বেলা আর বয়ে থাকি না, যে লও গিয়া ঘুরাইয়া দেখে এই গা। তো দাদা ভাই দিদি ভাইরা মনে করেন আত্মীয় স্বজন থাকলে একজনের বাড়িতে আর একজন আইবই। দয়া করে আপনারা এরকম মানে এক দিদি ভাই আর কি আমার কমেন্ট করছিল, দিদি ভাই এই ধরনের কমেন্ট করা আসলে মনে করেন আত্মীয় স্বজন থাকলেই তো একজনের বাড়িতে একজন আয়ে। হ্যাঁ, আত্মীয় স্বজন মনে করেন যে যার কোটি কোটি টাকা আছে কিন্তু আত্মীয় স্বজন আইলে সহ্য করে না, এরকম লোকও অনেক কিছু অনেকেই আছে। কিন্তু মানুষে খাওয়াইলে কিন্তু কোনোদিন কমে না। আপনি মনে করেন যে তা যার মনে করেন মেহমান আছে তিনজন, তিনজনের ভাগ্যের খাবারটা কিন্তু ভগবানই আগে কিন্তু নির্ধারণ করে দিছে। আশা করি আপনি মনে কষ্ট নিন না যে এই ধরনের কমেন্ট করলে মনে করেন যে কষ্ট লাগে আর কি। তো যাই হোক, এই ধরনের কমেন্ট দয়া করে করবেন না। আর আর এক দাদা ভাই আমার কমেন্ট করছিলেন শিকাদির বাড়ি কি ইন্ডিয়া কিনা, ইন্ডিয়া না বাংলাদেশেই ময়মনসিংহ তাহে আর কি। হেলা কি সুন্দর মনের আনন্দে আপনার হাঁস টাস খেলতেছে আর কি, স্নান টান করতেছে। তবে গোড়া মাছ যা আছে সব খাই আলবো, গোড়া মাছ একটাও থাকতো না। আর জলটাও কিরকম অপরিষ্কার করে ফেলবো, কিন্তু করার নাই তো কিছু, কই যাইব দেশের মানুষ। হাঁস টাস লইয়া কি সুন্দর হাঁসেরা খেলতেছে। আমার এই দৃশ্যটা বিরাট ভালো লাগতেছে। আপনার কাছে কেমন লাগতেছে কমেন্টে জানাইবেন। আমি এক কানির থেকে দেখানোর চেষ্টা করতেছি, খুব সুন্দর হাঁসের দৃশ্যটি।
সেই দিকেও আছে, সব মিলাই দিলে আর কি। আজকে আমরা সবাই মিলে আর কি একটু ইয়া খাওয়া হইতাছে আর কি। এক লিটার ইয়ে আনছিলাম যে প্রাণাপ আনছিলাম এক লিটার। প্রাণাপ এখন কমে গেছে দশ টাকা, আগে ছিল সত্তর টাকা, এখন হইলো ষাট টাকা।
এখন ষাট টাকা। আগে কত আছে?
আগে সত্তর টাকা, এখন করছে ষাট টাকা, দশ
দশ টাকা কমছে।
দশ টাকা কমছে।
টাকা। হুম,
কেরে কমলে কেরে তো বাড়ানো আমি তো হুড়ি ব্যাগটা বাড়ে, এটার দাম একটু কমলো।
কমলো।
দয়া করছে সবাই।
অজিত লাল নাও এক সিরিয়ালে সবাই
আমার হেরে দাও
কোনটা?
কাপটা।
ও হ্যাঁ, এটা নজর দিয়ে আছে।
এই কাপটা আমার দাও, এই কাপটা আমি নিয়ে আমি নিয়ে
না না না, দিদি খাক। এই যে বাবা দেখো, এই যে তোমারে দিয়েছি, মেলাটা দিছি, পরে আবার দিয়ে দিই, সবাই খাইলো, আমি খাই
খাও খাও, থাক থাক থাক। গরমের মধ্যে ঠান্ডা ঠান্ডা ভালোই লাগে খাইতে। তিশা গো,
কিসে বাথরুমে গেছি, পরে খাইব না।
বড়
তো তিশাটা আলাদা করে রাখো।
কিসেরটা আলাদা ঠান্ডা খাইলে একটা আসলে কলজাটা ঠান্ডা হয়ে রে, যতক্ষণ খাই ততক্ষণই ঠান্ডা, খাইলেই আবার গরম,
হুম, হ্যাঁ, হুম,
খাইলেই গরম।
খাইলেই গরম, না খাইলে না খাইলেই ঠান্ডা, না খাইলেই গরম।
না খাইলেই গরম, না খাইলেই গরম।
টি-শার্টটা দিয়ে না না
তো করুন যুদ্ধ করে করে দাও একটু ঠান্ডা মান্ডা বেরিয়ে লইয়া খাওয়ান আর কি। হিসাবে তো দুই লিটারে এমন লাগে, এক লিটার দিয়ে সবাই খাওয়াইতেছে। রাঙা দিলে দিতেন না
আজকে রয়েছে
তো শেষে। আচ্ছা দা, রাঙা দিলে বাজারে খাওয়া এমনি, রাঙা দিলে বাজারে খাওয়া এমনি
হ্যাঁ
নাই তো ন।
দিবানে কালকে খাওয়াই, আরেকদিন খাওয়াই এমনি।
না, বাজারে খাওয়া এমনি।
না একটু রয়েছে। হ্যাঁ
আর আমি বাজারে খাইলে রাঙা তারে দিয়েই খাই, না দিয়া খাই না।
হ্যাঁ তো খাই বাজারে তো, হ্যাঁ না হ্যাঁ খায়।
হ্যাঁ, বাজারে আমরা দিয়া দিয়েই খাই, না দিয়া খাই না। দুপুর বেলা তো আমার সকালবেলা আমার নিমন্ত্রণ আছে নাকি, তো সকালে তো আমি ভাত খাইছি না। রাঙাদার ঘরে থেকে তরকারি দিয়ে গেছে, এটি দিয়ে খাওয়া দাওয়া করতেছে আর কি। ডিম বোনা, মুসুরির ডাল, মাছের চচ্চড়ি।
সাদা লতা আছে, তুমি তো লতা খাইতা না, লতা দিছি না, লতা মনে রাতে বেচে থুয়ে দিছি, কালকে দেখছিলাম লতা আনছি এটি।
না, আমি লতা খাই না। হুম, একলা মানুষ না, একবার তো দিছে বুঝতে পারছি।
হ্যাঁ আমি যে সময় উঠছি এই সময় রাং হ্যাঁ মাছ কাটতে বইছি সাতটা, আজকে সাড়ে ছয়টার সময় উঠছে দেখি মাছ কাটতে বইছি। হ্যাঁ আমরা আগে উঠতেছে আজকে, দেখে তো গরু ডিগ্রি দিয়েছে।
কালকে ঘুমাইছো তো মেলা রাইতে, আলাপ সালাপ আলাপ সালাপ করতে করতে ঘুম হয়েছে রাইতে একটা বাজে।
হ্যাঁ কাল, হ্যাঁ তিন দিন ধরে তো এইতে এইতেছে কথা কইতে কইতে।
হুম,
মেহমান বাড়ি থাকলে সময় কইতে যায় টেরই পাওয়া যায় না। ভালোই লাগতেছে তরকারিটা।
খাও, তোমার ভাই বউ রাঁধছি।
হ্যাঁ।
তো দাদা ভাই দিদি ভাইরা, ভিডিওটা লম্বা করলাম না, আজকের মতো এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে কালকের এক নতুন ভিডিওতে।